আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে ভিসার কপিটি দেখতে পাচ্ছেন, মূলত এটা সৌদি আরবের একটা ওয়ার্কিং ভিসা। এই ভিসাটিতে সকল লেখা আরবিতে রয়েছে, যেহেতু এটা সৌদি আরবের ওয়ার্কিং ভিসা। এবং যারা সৌদি আরবে যান তারা প্রত্যেকেই জানেন ভিসার কপিটা কিন্তু এরকম আরবিতে থাকে এবং এই আরবি লেখাকে আমাদেরকে বাংলা করতে কম্পিউটারের দোকানে গিয়ে দুইশো, তিনশো, চারশো টাকা বা পাঁচশো টাকা পর্যন্ত দিতে হয় দোকানদারকে। তার কারণ সৌদি আরবের ভিসাতে অবশ্যই কিন্তু আপনাকে চেক করতে হয় কোন কোম্পানিতে যাচ্ছেন, কাজের ধরন কি, এই দুইটা বিষয় কিন্তু আমাদের প্রত্যেকেরই চেক করতে হয়। এখন থেকে আর কম্পিউটারের দোকানে গিয়ে আপনাকে ভিসা বাংলাতে ট্রান্সলেট করতে হবে না। আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমেই সৌদি আরবের ভিসাকে বাংলায় রূপান্তর করে দেখতে পারবেন কোন কোম্পানির ভিসা এবং এই ভিসাটিতে আপনার কি কাজ দিবে, এই সকল বিষয় আপনারা জানতে পারবেন। শুধু তাই না, সৌদি আরব সহ বিভিন্ন দেশ, যে সকল দেশের ভিসা অন্য ল্যাঙ্গুয়েজের থাকে, আপনারা চাইলে সেটাকে বাংলা করে দেখতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। ওকে, এর জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এইখানে দেখতে পারবেন সার্চ বার রয়েছে, আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এইখানে আপনি সার্চ করবেন এল ই এন এস লিখে। লেন্স লিখে সার্চ করলে দেখতে পারবেন গুগল লেন্স অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসছে। বর্তমানে এই অ্যাপ্লিকেশনটি প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ডিভাইসে বাই ডিফল্টভাবে দেওয়া থাকে। যদি আপনারটাতে না দেওয়া থাকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এটাকে আপনি ওপেন দিবেন। ওপেন দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখতে পারবেন আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে রয়েছে, নিচে দেখতে পারবেন এখানে আপনার গ্যালারির যে ছবিগুলো রয়েছে সেগুলো শো করতেছে। আপনি যদি চান ভিসার সরাসরি ছবি আপনি তুলে নিতে পারেন, অথবা চাইলে আগে থেকে খুব ক্লিয়ার এবং স্পষ্টভাবে আপনার ভিসার কপিটিকে ছবি তুলে অথবা স্ক্রিনশট নিয়ে আপনি এইখানে আপনার গ্যালারিতে রেখে দেবেন। এরপর জাস্ট এখান থেকে আপনার ভিসাটিকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ভিসাটা সিলেক্ট করে দিলাম। ভিসা সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সকল লেখায় স্ক্যান করে ফেলেছে। এবার আপনি জাস্ট এখান থেকে এই ট্রান্সলেট লেখাতে ক্লিক করবেন। ট্রান্সলেট লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে এই ভিসাটা বাংলা হয়ে যাবে। এখানে আপনাদেরকে একটা সেটিংস করে নিতে হবে, সেটা হলো এইখানে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ লেখা থাকবে এবং এখানে বেঙ্গালি লেখা থাকবে। যদি এখানে এভাবে লেখা থাকে তাহলেই আপনি এখানে আপনার সৌদি আরবের ভিসাটাকে বাংলায় ট্রান্সলেট করতে পারবেন। যখন এখান থেকে এই সেটিংসগুলো ঠিক করে আপনি জাস্ট আপনার যে ভিসাটা রয়েছে সেই ভিসাটা আমি যেভাবে সিলেক্ট করলাম এভাবে গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে এই ট্রান্সলেট লেখাতে ক্লিক করবেন, তখনই দেখতে পারবেন আপনার ভিসাটা বাংলায় রূপান্তর হয়ে গেছে। এবার আপনি খুব সহজেই দেখতে পারবেন এটা কোন কোম্পানির ভিসা। এখানে দেখুন এই যে নিয়োগকর্তার নাম Sidor group trading and contracting company, একটি জয়েন্ট স্টক কোম্পানি, এবং এইখানে দেখতে পাচ্ছেন পেশা, তার মানে কোন কাজের জন্য ভিসাটা দেওয়া হয়েছে। কাজটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, তার মানে রাস্তার পরিচ্ছন্নতা কর্মীতে এই ভিসাটা দেওয়া হচ্ছে।
ঠিক এভাবে আপনি যে কোনো দেশের ভিসা কিন্তু আপনি এখান থেকে ট্রান্সলেট করে সেটা বাংলায় দেখে নিতে পারবেন যে সেটা কি ভিসা, সেই ভিসাতে কি কি লেখা রয়েছে। যদি সেই ভিসাতে আরবি লেখা থাকে বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে লেখা থাকে, খুব সহজে আপনি সেটাকে বাংলায় করে দেখে নিতে পারবেন। এখন থেকে আর আপনাকে কিন্তু চার পাঁচশো টাকা দিয়ে দোকানে গিয়ে আপনার ভিসাটাকে বাংলা করে আনতে হবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.